The digital এডুকেটের পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাই। তো তোমরা এর আগের ভিডিও অবশ্যই দেখছো, সেই ভিডিওতে আমরা 23.1 চ্যাপ্টার আলোচনা করছিলাম। সেখানে আমরা কি করছিলাম যে আমাদের কোণানুপাতগুলো হয় sine, cos, tan, cosec, sec, cot, এগুলির মান কীভাবে বের করে মান নির্ণয় আমরা শিখছিলাম। আবার সেই মানের সাহায্যে দুটো অঙ্ক করাইছিলাম তোমাদের। তো তোমরা আগের ভিডিও যারা দেখো অবশ্যই দেখে নিবে, কারণ মানগুলো কীভাবে বের করছি সেই মানগুলো যদি না জানো তাহলে তোমাদের অঙ্ক করে এই চ্যাপ্টারে কিছুই বুঝতে পারবে না। তো অবশ্যই আগে মান করবে, কারণ এই মানের সাহায্যে আমাদের অনেক নম্বর থাকে মাধ্যমিকে। তো তোমরা অবশ্যই আগের মানগুলো দেখে নিবে, আর মানগুলো যত তাড়াতাড়ি হোক মুখস্থ করার চেষ্টা করবে, কেন এমনি মনে রাখা একটু টাফ, তবু চেষ্টা করবে, প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের হয়ে যাবে। আস্তে আস্তে প্র্যাকটিস করতে থাকবে, ঠিক আছে? প্রথমে দেখে দেখে করবে, তারপরে না দেখে করার চেষ্টা করবে। তো আজকের এই ভিডিওতে আমরা শুরু করব, এই ভিডিওতে 3, 4, 5 এই অঙ্কগুলি আলোচনা করব। তো আসো শুরু করি। দেখো 3 নম্বর অঙ্ক কি বলছে, এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটা 90 ডিগ্রি। তাহলে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকি, এই কোণটা 90 ডিগ্রি, সমকোণী ত্রিভুজ যার বি, বি কোণটা মানে এই কোণটাকে আমি বি দিলাম, 90 ডিগ্রি। আর কি বলছে, এটার নাম দিলাম আমি এ, এটার নাম দিলাম সি, তোমরা এটাও এ দিতে পারো, তাতে অসুবিধা নেই। এবার বলছে কোণ এ এর মান হলো 30 ডিগ্রি, এটা দেওয়া আছে, কোণ এ 30 ডিগ্রি। আর কি দেওয়া আছে, এসি সমান 20 সেমি, এসি বলতে অতিভুজটা 20 সেমি, অতিভুজটা 20 সেমি দেওয়া আছে। আর কি দেওয়া আছে, এসিটা দেওয়া আছে। এবার বলছে বিসি আর এবি বাহুদ্বয়ের দৈর্ঘ্য হিসেব করি, তাহলে বিসি মানে এই বাহুটা লম্বটা, আর এবি মানে এই ভূমিটা বের করতে বলছে। আমাদের দুইটা উত্তর বের করতে বলছে কিন্তু, তার মানে আমাদের অতিভুজ দেওয়া আছে, লম্ব আর ভূমি বের করতে বলছে। তো প্রথমে আমরা কি করব, লম্বটাকে বের করে নিই, লম্ব আর অতিভুজের মধ্যে কার সূত্র হয় সেটার সাহায্য করব। আমরা যদি লম্ব আর অতিভুজ, লম্ব বাই অতিভুজ হয় সাইন থিটার সূত্র, তাহলে আমি সাইন 30 ডিগ্রি সূত্র দিয়ে করবো, কারণ এখানে কোণটা 30 আছে, তাই না? তো দেখো sine 30 degree equal to sine 30 degree equal to কি লিখবো, উপরে লম্ব মানে বিসিটা লিখবো, আর নিচে লিখবো অতিভুজটা এসিটা লিখবো, এসি বা সি এ লিখতে পারো, তাতে অসুবিধা নেই। এবার বা দিয়ে সাইন 30-এর মান আমরা জানি হাফ হয়, সাইন 30-এর মান হাফ, বিসির মান হলো বিসিটা দেওয়া নেই, বিসির বিসি থাকবে, আর এসির মানটা হলো 20। এই 20কে যদি আমি 10 দিয়ে 2 দিয়ে কাটি 10 হবে, 10 দুগুণি 20, তাহলে বা বিসি ইকুয়াল টু কত বার হলো 10, একটা উত্তর বের হয়ে গেল 10 সেমি, ঠিক আছে? তার মানে আমাদের লম্ব বের হলো। এবার আমরা কি বের করব, এবার লম্ব বের হলে এবার ভূমিটা বের করবো। এবার ভূমি বের করার জন্য আমরা ইউজ করতে পারি কিসের সূত্র, ট্যান থিটার সূত্র বের করতে পারি বা কস থিটার সূত্র ইউজ করতে পারি, যে কোনো একটা দিয়ে করলে হলো। তো আমি ট্যান দিয়ে করতে, লম্ব ট্যান দিয়ে যদি করি লম্ব বাই ভূমি দিয়ে করবো, আর যদি বলো না আমি ট্যান কোনো কস করবো, তাহলে কস করলে ভূমি বাই অতিভুজ দিয়ে করবো, ঠিক আছে? তাহলে আমি কস ট্যান দিয়ে করে দিই, ঠিক আছে? তা ট্যান 30 ডিগ্রি লিখবো। tan 30 সমান tan থিটার সূত্র ছিল লম্ব বাই ভূমি, লম্বটার নাম BC by AB, ঠিক আছে। এবার tan 30 মান বসাবো, tan 30 মান √3 হয়, মনে রাখবা tan 30 মান কি √3। আর বিসির মানটা লিখবো, বিসির মানে যে বের করে নিচ্ছি 10, আর এবির মানটা বের করবো আমরা, এবিটা এবি রাখলাম। এরপরে কি করব, কোনাকুনি গুণ করব। তাহলে এবিটাকে আমি আগে লিখলাম, মানে আর এই রুট তিনটাকে এবির জায়গায় দিলাম, জায়গাটাকে পরিবর্তন করলাম, মানে বিনিময় করলাম। আর কোনাকুনি গুণ করতে পারো তাহলে একটা লাইন বড় হবে, 10/√3, তাহলে উত্তর বের হলো 10/√3। এটা বার হলো কার মান, এবির মান, ঠিক আছে। ও সরি, এখানে দেখো একটা জিনিস গন্ডগোল হচ্ছে আমাদের, এখানে tan 30 মান হবে 1/√3, আমি খালি √3 লিখছি, এই জায়গাটা ভুল হয়েছে, 1/√3 লিখবা, এই জায়গাটা একটু দেখে নাও, এটা 1/√3 হবে, ঠিক আছে। তাহলে এই জায়গাটা পাল্টা যাবে কিন্তু, এই জায়গাটা আমাদের লিখতে ভুল হয়েছে সূত্রটা। দেখো tan থিটার মান হলো 1/√3, আমি খালি √3 লিখছিলাম, 1টা দিতে ভুলে গেছিলাম। দেখো এবার এখানে কোনাকুনি গুণ এবি আর 10-এর সঙ্গে √3 গুণ হবে 10√3, তাহলে উত্তর বের হলো 10√3, এটা হবে উত্তর, এত সেমি, উত্তর হলো 10√3 সেমি, মনে রাখবা। তাহলে এবি বার হলো 10√3 আর বিসিটা বার হচ্ছে 10। তো চলো পরের অঙ্কে দেখো 4 নম্বর অঙ্ক কি বলছে, পি কিউ আর সমকোণী ত্রিভুজে কিউ কোণটা 90 ডিগ্রি। তাহলে আমাদের একটা সমকোণী ত্রিভুজ আঁকি আগের মতোই, এখানে কিউ দিতে বলছে কিউ কোণটা 90 ডিগ্রি, বলছে কিউ কোণটা 90 ডিগ্রি, আর আর কোণটা বলছে 45 ডিগ্রি, ঠিক আছে। আর কোণ, আর বলতে ধরো না, এটাকে আমি আর দিলাম, এটা 45 ডিগ্রি দিলাম, আর এটা পি দিলাম, তাহলে ছবিটা নাম পি কিউ আর, এই কোণটা 90, এটা 45। আর কি দেওয়া আছে, বলছে পি আর সমান 3√2 মিটার, পি আর মানে অতিভুজটা 3√2 মিটার দেওয়া আছে। আর আমাদের বের করতে বলছে কি, তাহলে বলছে পি কিউ আর কিউ আর করো, এই পি কিউ মানে এই লম্বটা বের করতে বলছে, আর কিউ আর মানে ভূমিটা বের করতে বলছে, সেম আগের অঙ্কটার মতোই দিছে এটা, খালি নামটা পাল্টা দিছে। দেখো তাহলে প্রথমে আমরা সাইন থিটার সূত্র কাজে লাগাবো। দেখো sine 45 degree equal to sine মানে কি লম্ব বাই অতিভুজ, লম্বটার নাম পি কিউ আর অতিভুজটার নাম পি আর লিখে দিলাম, বা সাইন 45 মান কি হয় 1/√2, পি কিউ এর মান পি কিউ কেন দেওয়া নাই, পি আর এর মান হলো 3√2। এবার দুই পাশে √2 √2 মিল আছে কাটিয়ে দিলাম, তাহলে উত্তর কি আবার হলো পি কিউ সমান 3, তার লম্বটা আমাদের 3 মিটার বের হয়ে গেল, অঙ্কটা মিটার ছিল মিটার দিয়ে দিলাম।
3 মিটার, ঠিক আছে। তারপরে কি করব, এবার ভূমিটা বের করব। ওই ভূমিটা বের করার জন্য আগের মতোই করি, এটা আমার ট্যানের সূত্র কাজে লাগাই। দেখো সুতরাং ট্যান 45 ডিগ্রি সমান ট্যানের সূত্র লম্ব বাই ভূমি, লম্বটা হলো PQ আর ভূমিটা হলো QR। এবার ট্যান 45-এর মান কি, ট্যান 45 মান 1, আর PQ এর মানটা দেওয়া আছে 3, কিউআরটা দেওয়া নাই, কিউআরটা আমরা বের করবো। তাহলে কোনাকুনিগুলো কিউআর কিউআরই থাকলো, ইকুয়াল টু 3 অক্ষর 3, 3-এর সঙ্গে যদি আমি 1 গুণ 3ই হবে, তাহলে দুইটা উত্তরে 3 হলো, আগেরটাও 3 মিটার, এটাও 3 মিটার, তাহলে উত্তর দেখো 3 মিটার, উত্তর 3 মিটার হলো। দেখো 4 নম্বর অঙ্ক হয়ে গেল। তারপরে দেখো পরের অঙ্ক, পরের অঙ্ক বলতে 5 5 5-এর 1, দেখো 5-এর 1 কি বলছে, সাইন স্কয়ার 45, কোসেক স্কয়ার 60 আর প্লাস সেক স্কয়ার 30 দেওয়া আছে, এটা মান বের করতে বলছে। দেখো এবার আমরা কি করবো, মান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা সাইন 45, কোসেক 60 আর সেক 30 এগুলোর মানগুলো আমরা এখানে পুট করবো, মানে বসাবো, বসা নিয়ে সমাধান করে যা হবে তাই উত্তর। তাহলে সমান চিহ্ন দিয়ে করলাম, দেখো সাইন 45 মানে কি 1 বাই সাইন 45 মানে 1 বাই √2 হয়, মনে রাখবা এটা সাইন 45 1 বাই √2 তার স্কয়ার দিলাম, মাইনাস কোসেক 60, কোসেক 60 এর মান হলো 2 বাই √3, সাইন 30 এর মান হলো √3 বাই 2, কোসেক 60 তার উল্টা 2 বাই √3 তার স্কয়ার প্লাস সেক 30, সেক 30টা হবে cos 30 উল্টা, cos 30 এর মান কি ছিল, cos 30 এর মান 2 বাই √3 ছিল দেখবা, মানে √3 বাই 2 ছিল, এটা 2 বাই √3 হবে, সেক 30 এর মানও তাই, তাহলে সেক 30 আর কোসেক 60 সমান হয়, কারণ দুইটা পরস্পর পূরক কোণ হয়, ঠিক আছে। এবার রুটগুলোকে আমরা ভাঙাবো, স্কয়ার যদি ভাঙাই 1 বাই √2 এর স্কয়ার করলে খালি 2, মাইনাস 4 বাই 3 প্লাস 4 বাই 3, এবার মাইনাস 4 বাই 3 প্লাস 4 বাই 3 কাটা গেল, উত্তর হলো হাফ। খুব ইজি অঙ্ক একদম, মান বসাবো, যোগ বিয়োগ করবো, উত্তর হয়ে গেল, উত্তর হাফ আসলো। চলো তাহলে পরের অঙ্কে 2 নম্বর অঙ্ক কি বলছে দেখো, এটাও তাই একটা অঙ্ক দেওয়া আছে, এটা মান নির্ণয় করতে বলছে। তাহলে আমি মানগুলো বসাবো আগে। প্রথমে বলছে সেক 45, সেক 45-এর মান হলো √2, তার স্কয়ার দিব, মাইনাস কট 45 মান 1, তার স্কয়ার দিব, মাইনাস সাইন 30-এর মান হাফ, হাফ লিখে তার স্কয়ার দিব, মাইনাস সাইন 60 মান √3 বাই 2, তার স্কয়ার দিব। প্রত্যেকটার স্কয়ার আছে, স্কয়ারগুলো দিয়ে দিব। এবার স্কয়ারগুলো ভাঙাবো, দেখো ব্র্যাকেটগুলো ভাঙালে কি হবে, √2 এর স্কয়ার 2 মাইনাস 1 এর স্কয়ার 1 মাইনাস 1 বাই 4 মাইনাস 3 বাই 4, এই হলো টোটাল মান আমাদের।
রুট 3 স্কোয়ার করলে 3 আর 2 স্কোয়ার 4, 2 স্কোয়ার 4 1, এখানে 1-এর স্কোয়ার 1 হয়, রুট 2 স্কোয়ার হলো 2 হয়। এবার এটা আমরা বিয়োগ করি, 2 থেকে 1 বিয়োগ করলে 1 হবে, তাই না? মাইনাস 1/4 মাইনাস 3/4। এবার কি করবো, এটাকে লসাগু করবো, কারণ উপর নিচ সংখ্যা থাকলে লসাগু করবো। তাহলে 4 আর 4 লসাগু আমরা জানি 4ই হবে, নিচে 4 দিলাম, উপরে কি বসাবো, এখানে কিছুই নেই মানে হাতে 4 বসাবো, 4 কো 4 বিয়োগ 4 4 মিলে গেল, উপরে 1, এখানে 4 4 মিললো, উপরে 3 বসাই দিলাম। দেখো এবার যোগ বিয়োগ করবো, 4 থেকে 1 আর 3 যদি বাদ দিই, 4 থেকে 1 বাদ দিলে 3, 3 থেকে 3 গেলে 0, 0/4 হলো, তাই না? 0কে 4 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে 0কে 4 দিয়ে ভাগ করলে 0 হয়, তাহলে উত্তর আমাদের বার হলো 0। এই হলো আমাদের 2 নম্বর অঙ্ক, ঠিক আছে। তারপরে চলো 3 নম্বর অঙ্কে কি বলছে, 5-এর 3 দেখো কি বলছে, 3 tan square 45 minus sin square 60 1/3 cot square 30 minus 1/8 sin sec square 45। এটাও সেম, তাহলে মানগুলো আগে বসাবো, বসায় যোগ বিয়োগ করে যা হবে উত্তর লিখবো। তাহলে আমি প্রথমে কি করতেছি, সমান দিলাম 3 3 লিখবো, মাঝখানে কিছু নেই ইন্টু আছে মনে রাখবা, তাহলে ইন্টু tan square 45 মান 1, tan 45 মান 1 হয়, sin 60 মান √3/2 হয় মনে রাখবা, মাইনাস 1/3 ইন্টু cot 30-এর মান, cot 30-এর মান কি হয়, cot 30-এর মান হয় খালি √3 তার স্কয়ার মাইনাস 1/8 sec 45-এর মান √2 হয়, √2 লিখে তার স্কয়ার দিব, ঠিক আছে। এবার আমরা ব্র্যাকেটগুলো ভাঙাবো, দেখো 3 গুণন 1 মাইনাস এখানে ভাঙালে 3/4 মাইনাস 1/3, রুটটাকে ভাঙালে খালি 3 পড়ে থাকবে, মাইনাস 1/8 ইন্টু 2কে যদি রুট 2কে ভাঙাই খালি একটা 2 পাওয়া যাবে, এই যে লিখলাম। এবার দেখি কাটাকাটি যায় কিনা। দেখো যেমন এখানে ইন্টু আছে 3 আর 3 কাটাকাটি করতে পারবো, এখানে ইন্টু আছে 2 আর 8-এর মধ্যে কাটাকাটি করতে পারবো, উপর নিচ কাটা 2 দুগুনি 4, 4 দুগুনি 8, তাই না? 4 দুগুনি 8, 4 বসালাম। তাহলে আমাদের কি কি পড়ে থাকলো লিখে নাও। আমাদের পড়ে থাকলো 3 মাইনাস 3/4 মাইনাস এখানে 1, 3 3 কাটা গেলে 1, মাইনাস এখানে 1/4, এই কয়েকটা জিনিস পড়ে থাকলো। এবার এটাকে যোগ বিয়োগ করবো আগের মতো, 3 থেকে 1 বিয়োগ করি প্রথমে, দেখো খালি সংখ্যা দুটো আগে, 3 থেকে 1 বিয়োগ করলে কত হবে 2, মাইনাস 3/4 মাইনাস 1/4, এবার কি করব, এটা আমরা লসগু করবো আগের মতো সেম 4 আর 4 লসগু 4 হবে, তাহলে 4 এর নিচে কিছুই মানে হাতে 1 পাচ্ছি, 4 কো 4 হাতে 4 পাচ্ছি তাহলে, তাই না? নিচে যেটা থাকবে সেটা দিয়ে নিচেটা ভাগ করতে হয়, তাহলে আমার নিচে কিছুই নেই মানে 1 4, 4কে ভাগ করলে 4 কো 4 পাবো। এবার 4 আর 2 গুণ করবো, 4 দুগুণি 8 বিয়োগ, এখানেও তাই 4 আর 4 ভাগ করলে মিলে গেলো 4 কো 4, হাতে 1 পাচ্ছি, 1 আর 3 গুলো 3 কো 3 হবে, তার জন্য মনে হয় নিচে নিচে মিলে গেলে উপরেরটা বসায় দিবা। সেম এটাও তাই 4 4 মিলে গেছে, উপরে 1 একটাই বসাবা, ওখানে আর চিন্তা ভাবনা করার দরকারই নেই। এবার যোগ বিয়োগ করো, নিচে 4 উপরে 8 থেকে 3 আর 1 বাদ দেবে, 8 থেকে 3 বাদ দিলে 5, 5 থেকে 1 বাদ দিলে 4, তাহলে কি আসলো 4 বাই 4, 4 বাই 4 যদি কাটি 1 হলো, 4 1 4, উত্তর 1। এই হলো আমাদের উত্তর, 1 আসলো উত্তর, দেখে নাও। তো আজকের ভিডিও এই অবধি থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিওতে আমরা এর পরের অঙ্কগুলো আলোচনা করব। তো তোমরা যারা এখনও আগের ভিডিওগুলো তখন অবশ্যই দেখে নিবে, কারণ দেখে না নিলে তোমাদেরই প্রবলেম হবে, তাই না? তো অবশ্যই আগের ভিডিও দেখবে, তারপরে এগুলো দেখবে। তো আজকের ভিডিও এই অবধি, ধন্যবাদ।